Squid Game সিরিজটি আপনারা সবাই দেখেছেন, তবে আপনারা ঠিক সেভাবেই দেখেছেন যেভাবে ক্লাস 10-এ প্রমোদ চৌধুরীকে প্রথম চৌধুরী বলে দেখে এসেছেন। কেননা Squid Game বর্তমান পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সিরিজ হলেও পুরো সিরিজটি জুড়েই রয়েছে ভুলের বন্যা। এমনকি শেখ হাসিনা ছাত্রদের রাজাকার বলে যত বড় ভুল করেছেন, তার চেয়ে বড় বড় ভুল করেছেন স্কুইড গেমের প্রযোজকরা এই সিরিজটির মধ্যে। তারপরও চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি আমাদের সকলের পছন্দের সিরিজ স্কুইড গেমের ভুলে ভরা দুনিয়া থেকে। এর মাঝে আবার আমার মেইন চ্যানেলের মনিটাইজ অফ হয়ে গেছে, তাই নতুন চ্যানেল খুলছি, দেন এটাই এখন আমার main channel, so subscribe. Squid গেমের প্রথম ও সবচেয়ে বড় ভুলটি হয় প্রতিযোগিতার সংখ্যা নিয়ে। আমরা সকলেই জানি সিরিজের শুরুতেই ঘোষণা করা হয় মোট 456 জন প্রতিযোগী রয়েছে। তবে এরপরই ঘটে এলাহি কাণ্ড। দৃশ্যের পরিবর্তন হলেই দেখা যায় প্রতিযোগীদের সংখ্যা গরমিল। প্রথম গেমের পর বেঁচে থাকা প্রতিযোগীদের সংখ্যা একবার 201 জন বলা হয়, আবার আরেক দৃশ্যে দেখানো হয় 187 জন। এই দৃশ্যটা হয়তো আপনারা সবাই দেখেছেন, কিন্তু কেউই বুঝতে পারেননি 201 জন প্রতিযোগীর কথা বলা হলেও পরবর্তীতে 187 জন দেখানো হয়েছে। এরপরের ভুলটি আরো মারাত্মক। এটি সংগঠিত হয় যখন গ্লাস গেম শুরু হয়। গেমের মধ্যে দেখানো হয় টেম্পার গ্লাস অর্থাৎ সাধারণ গ্লাস এবং রেইনফোর্স গ্লাস অর্থাৎ শক্তিশালী কাচের মধ্যে পার্থক্য করা কঠিন। কিন্তু প্রযোজকরা হয়তো বুঝতেই পারেননি মানুষের মাথায় এতটুকু নলেজ রয়েছে। তারা সবাই জানে টেম্পার গ্লাস এবং রেইনফোর্স গ্লাস আলাদা করা খুবই সহজ, এমনকি আমি, আপনি এবং একটি বাচ্চা ছেলেও এর আলাদা পার্থক্য করতে পারবে। ঠিক একই জায়গায় প্রযোজকরা আরো একটি মারাত্মক লেভেলের ভুল করেছেন, তা হচ্ছে টেম্পার গ্লাস ভাঙার সময় টুকরো টুকরো হয়ে জোরে পড়ে, কিন্তু পুরো সিরিজটিতেই এমন একটি দৃশ্য দেখানো হয়নি যেখানে গ্লাস ভেঙে জোরে টুকরো টুকরো হয়ে পড়ছে। এর পরবর্তী ভুলটি সম্ভবত যারা মনোযোগ দিয়ে দেখেছেন তারা সবাই বুঝতে পেরেছেন, যেখানে তাদের সিরিজটি কোরিয়াকে কেন্দ্র করে, সেখানে সিরিজটির বেশ কয়েকজন অভিনেতা সংলাপ এবং প্রকৃতিতে মনে হয়েছে তারা কোরিয়ান নয়, তাদেরকে জোর করে গলায় পাড়া দিয়ে কোরিয়ান ভাষা বলানো হয়েছে। বিশেষ করে ফ্রন্টম্যানের নির্দেশে বিদেশ থেকে আসা অতিথি যারা কিনা স্কুইড গেমকে উপভোগ করতে এসেছেন। আপনি একদম ঠিক ধরতে পেরেছেন, আমি ভিআইপি অতিথিদের কথা বলছি। তাদের কথা বলার স্টাইল পুরোপুরি অপ্রাকৃতিক মনে হয়েছে, যেন পিছনে কষা চেপে মুখ দিয়ে কথা বলছে। পরবর্তী ভুলটা অত্যন্ত হাস্যকর, ঠিক ততটাই ভয়ঙ্কর। এরকম একটি ভুল পুরো সিরিজের 12টা বাজিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। সিরিজটির প্রথম দিকে কার্ড গেমের মাধ্যমে প্রতিযোগীদের খোঁজা হয়, তখন গেম কর্তৃপক্ষ একটি নাম্বার ব্যবহার করেছে। বস্তুত সেই নাম্বারটি ছিল একজন কোরিয়ান সাধারণ মানুষের। পরবর্তীতে থানায় ডায়েরি হওয়ার পর Squid Game কর্তৃপক্ষ জরিমানা দেওয়ার পাশাপাশি পরবর্তীতে সংস্করণ করে নাম্বারটি ব্লার করে দেয়। যদিও এই ঘটনা আমরা পূর্ববর্তী ভিডিওতে বলেছিলাম, তবে যারা গত পর্বটি দেখোনি অবশ্যই চ্যানেল থেকে দেখে আসবা, এন্ড আমার একটা ভিউও বাড়বে। যাই হোক, আপনারা সবাই জেনে থাকবেন কোরিয়ানরা তাদের অসাধারণ স্টোরি লাইনের জন্য বিখ্যাত।
कैसा लगा मेरा मजाक?
তবে তার মানে এই না যে কোরিয়ান সিরিজে গোজামিল থাকবে না। তেমনি Squid Game সিরিজটিতে রয়েছে অনেক বড় একটি গোজামিল। গানাবু গেম অর্থাৎ মার্বেল দিয়ে যে গেমটি খেলা হয়েছিল সেখানে মূলত গোজামিলটি পাকানো হয়েছে।
গানাবু গেমের একটি দৃশ্যে দেখি আমরা আলী নামের যে ক্যারেক্টারটি ছিল, মূল গেমে আমরা দেখি মার্বেল খেলায় আলীকে তার প্রতিদ্বন্দ্বী খুব সহজেই প্রতারণা করে হারিয়ে দিয়েছে। কিন্তু একটু সাধারণ নলেজ খাটালেই বুঝবেন এই যুগে মানুষ এত অন্ধের মতো কাউকে বিশ্বাস করে না। মানুষ যেখানে এই যুগে নিজের ভাইকেই বিশ্বাস করতে পারে না, সেখানে অন্য একজন লোককে মানুষ কিভাবে এমন অন্ধের মতো বিশ্বাস করতে পারে? সেই জায়গা থেকে একটি প্রশ্ন থেকেই যায়, আলীর মতো বুদ্ধিমান ছেলে কি তার সঙ্গীকে এমন চোখ বুজে বিশ্বাস করেছিল? এটা নিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত আমি জানতে চাই। একটা সিরিজে ছোটখাটো ভুল হতেই পারে, কিন্তু এত হাস্যকর এবং অসামান্য ভুল স্কুইড গেমের মতো সিরিজে হতে পারে? Squid Game সিরিজে জিয়ে হুন পার্সোনালিটির ক্যারেক্টারটা আমার সবচেয়ে পছন্দের, কিন্তু সিরিজটির শেষের দিকে জিও হুনের চুলের কালার পরিবর্তন করে লাল করে ফেলা হয়, যেটা ক্যারেক্টারের সাথে এবং পার্সোনালিটির সাথে কিছুতেই মিলছিল না। এটি ক্যারেক্টারের ম্যাচিং কোয়ালিটি পুরোপুরি ড্যাম করে ফেলেছে। আমরা স্কুইড গেমে ফ্রন্টম্যানকে দেখতে পাই তার ভাইকে তিনি গুলি করেছেন, অথচ তিনি নিশ্চিতভাবে গুলি করে কেন হত্যা করলেন না? সেটা তার ভাই ঠিক আছে, কিন্তু এটা তো স্কুইড গেমের নীতি অনুযায়ী বেমানান। তাছাড়া সেটা তো তার আপন ভাই ছিল না, সেটা ছিল তার সৎ ভাই। তবে তারা সৎ ভাই হলেও গেমে যে ডিটেকটিভ চরিত্র ছিল, অর্থাৎ ফ্রন্টম্যানের ভাই, সে কিন্তু ফ্রন্টম্যানের জন্য পুরো গেমে অনেক কিছুই করেছে। যাই হোক, এতক্ষণে যে ভুলগুলোর কথা বলছিলাম এগুলো যুক্তিতর্ক দিয়ে পাল্টে দেওয়া সম্ভব, কিন্তু এখন আমি যেটা বলতে চলেছি সেটা যুক্তিতর্ক দিয়ে কিছুতেই পাল্টানো সম্ভব নয়। স্কুইড গেমের বিজয়ীরা পাবেন 45.6 বিলিয়ন ওয়েন, অর্থাৎ কোরিয়ান মুদ্রা, যা ডলারে কনভার্ট করলে দাঁড়ায় প্রায় 48 মিলিয়ন ডলার। কিন্তু এত টাকা জিতলে, এত বড় অঙ্কের টাকা ব্যাংকে জমা দিলে তাকে তদন্তের মুখোমুখি কেন হতে হলো না? পুরো সিরিজটিতে এই দৃশ্যটা আনতে একদমই ভুলে গিয়েছে সিরিজ কর্তৃপক্ষ। জিয়েহুনকে আমরা দেখতে পাই এত কোটি কোটি টাকা ব্যাংকে জমা থাকা সত্ত্বেও পুলিশ তাকে কিছুই বলেনি। আবার সে সে টাকা খরচ করে গ্যাংস্টার ভাড়া করে Squid Game ধ্বংস করার কাজে লেগে পড়েছিল। তার মানে কি পুলিশরা একটু টের পায়নি? কোরিয়ান পুলিশরা এতই বোকা? এন্ড স্কুইড গেমে এত বড় বড় ভুল থাকা সত্ত্বেও এটা মানতেই হবে যে Squid Game বর্তমান পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় টিভি সিরিজ, এন্ড অবভিয়াসলি আমার পছন্দের একটা টিভি সিরিজ, যদিও আমি পুরোটা দেখা শেষ করিনি। এন্ড Squid Game সিরিজটি আপনারা কে কে দেখেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। এন্ড দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।